আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি আমাদের নিজ বাড়িতে। আমাদের নিজ বাড়িতে, আমাদের একদম খুব নিকটবর্তী ঘরেই আপনারা দেখতে পাচ্ছেন উঠানে অনেক পানি। আমাদের চাষবাসের যে পুকুরগুলো আছে এগুলো ভেসে বাড়ির দিকে পানি ঢুকে গেছে অলরেডি। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন একদম ঘরের ভিতরে একটা ঘরে পানি অলরেডি ঢুকে গেছে। আমাদের বাড়িতে, আমাদের নিজেদের বাড়িতে একটা ঘরে অলরেডি পানি ঢুকে গেছে, আর একটা ঘরে ডুবু ডুবু অবস্থা। এই আপনারা দেখতে পাচ্ছেন এই চিত্র, এখানে প্রায় হাঁটুর সমান পানি। পানি অলরেডি, আগে তো হচ্ছে বাড়ি থেকে পানিগুলা ফসলের মাঠের দিকে যাইতো, কিন্তু দুর্ভাগ্যবশত এখন উল্টো উল্টো পানি চাপতেছে বাড়ির দিকে, এলাকার দিকে উল্টো আরো চাপতেছে পানি। এই যে আমি আপনাদের একটা স্রোত দেখাচ্ছি, এখানে একটা স্রোত তৈরি হয়েছে, ফসলের মাঠ থেকে পানি উল্টো আমাদের দিকে আসতেছে। আসলে আমি কি বলবো, এটা খুবই ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা তৈরি হয়ে গেছে অলরেডি। আল্লাহ আমাদেরকে রহম করুক। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে বাঙালি বাজারের খুব নিকটতম জায়গা থেকে ভুঁইয়াবাড়ি যে একটা নতুন সড়ক তৈরি হয়েছে, এটা ওই সড়কটুকু, এই রাস্তাটুকু দেখতে পাচ্ছেন আপনারা। আসলে আমি আপনাদেরকে আরো কিছু ভিডিও দেখাবো, খন্ড খন্ড ভিডিও, কারণ হচ্ছে প্রতিটা জায়গার আমি কিছু চিত্র আবারও আমি নিব, তুলে নিব। আমি ইতিপূর্বে গতকালকে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, সেটা আমি ফেসবুক লাইভ করেছি, কিন্তু এখন ফেসবুক লাইভ করা যাচ্ছে না, কারণ হচ্ছে নেট সমস্যা, নেটওয়ার্ক সমস্যার কারণে নেট আসে আসে না, এই অবস্থা। তার জন্য আমি আগে থেকে একটা ভিডিও তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে এগুলো একদমই সবগুলো ভরাট হয়ে আমাদের নিজ বাড়িতেই, আমাদের বাড়িটা কিন্তু গ্রামের অন্যান্য বাড়ির তুলনায় অনেকটাই উঁচু, তো আমাদের নিজ বাড়িতেই আমার চাচিদের উঠানে হাঁটু সমান পানি। এবার বুঝেন এলাকার যারা নিচু অঞ্চলে আছে বা নিচু জায়গায় আছে তাদের কি অবস্থা। তবে আপনারা দোয়া করবেন আমাদের জন্য যে আমরা যেন এই বন্যা যেহেতু দীর্ঘস্থায়ী না হয়, আল্লাহ যদি আমাদেরকে রহম করে। আপনাদের সকলের কাছে দোয়া চাই।